আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার লালপুর ইউনিয়নে। এখানে দেখতেছেন বাংলাদেশের সবচাইতে বড় শুটকি পল্লী, সবচাইতে বড় বাংলাদেশের মধ্যে শুটকি পল্লী, যা আশুগঞ্জের লালপুর অবস্থিত। যেখানে দেখতেছেন একজন মুরব্বী শোল মাছের শুটকি করতেছেন, শোল মাছের। আমরা আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে শুটকি করা হয়। আমরা মাছের মধ্যে উঠবো এখন ইনশাল্লাহ, সাথে থাকুন ইনশাল্লাহ। এই যে আমরা মাছের মধ্যে চলে আসলাম। পুঁটি মাছের শুটকি, সব ধরনের শুটকি পাবেন এখানে, সব ধরনের শুটকি। এই যে এখানে ঢাকনা দিয়ে রাখছে এগুলা। তারপরে এখানে আছে কিছু শুটকি, এইগুলা আজকে আজকে শুকানো দেওয়া হয়েছে। এগুলা হচ্ছে সম্ভবত শোল মাছের শুটকি। দেখেন হিউজ শুটকি, হিউজ। বাংলাদেশের মধ্যে বৈদেশিক মুদ্রা শুটকির মধ্যে যদি সবচেয়ে বেশি রপ্তানি করে তাহলে এই লালপুর থেকেই রপ্তানি করে। দেখেন এখানে অনেক বিস্তৃত জায়গা, এগুলো সব শুটকি। দেখেন পুরো সুন্দরভাবে সাজিয়ে রাখছে এগুলা। এখানে বেশিরভাগ চাফা শুটকি পাওয়া যায়। চাফা শুটকি সারা বিশ্বের মধ্যেই অনেক প্রশংসিত এখানকার চাফা শুটকিগুলো। এটা হচ্ছে আরেকটা মাছ, এই সব ঢাকনা দিয়ে রাখছে এগুলো। এখনো আজকে রৌদ্র কম থাকার কারণে এখনো এরকম ভাবে মানে শুকাইতে দেওয়া হয়নি। রৌদ্র মূলত কম থাকার কারণে এগুলা করছে। বেশি রৌদ্র থাকলে অনেকে দিয়ে দেয়। কিছু মানুষ শুটকি নিয়ে কাজ করতেছেন,
যে সুন্দর খালেছে কি তো ভাই।
দেখতেছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, এটা হচ্ছে বড় পুঁটি মাছ, বড়গুলো এগুলো। এটা হচ্ছে ট্যাংরা, এটা চান্দা শুটকি, ট্যাংরা রাখছে। দেখেন বিশাল বড়, বিশাল বড়। ওই পাশে একটা বিশাল বড় আছে, এই পাশে আরো কয়েকটা আছে।
সব শুটকি। এগুলো হচ্ছে পোয়া মাছের শুটকি দেখা যাইতেছে।
কিন্তু বড় পোয়া, ছোট পোয়া।
এগুলো ছোট, এগুলো ছোট, এইটা হচ্ছে বড় নদীর পোয়া শুটকি। দেখেন বড় আছে, অনেক শুটকি, অনেক। কত যেখানে তাকাই সেখানেই শুটকি আর শুটকি, শুটকি আর শুটকি। পোয়া শুটকির অভাব নেই। এটা কি মাছের শুটকি রে? শোল মাছ নাকি? এগুলো আরো কিছু শুটকি, ছোট ছোট মাছ, শোল মাছ, বিভিন্ন মাছ থাকে। এই যে বড় বড় পুঁটি মাছের শুটকি এগুলো, এগুলোতে নর্মালি হয়তো বা চাপা শুটকি করা হবে।
আনতে এটা কি শিখছি?
এই যে মাছের মাথা, এগুলা
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এগুলো হচ্ছে গইন্যা মাছের শুটকি, গইন্যা মাছ। আপনাদেরকে যে কাছ থেকে দেখাই,
লাইটটা রোদে শুকাইছে তো।
একদম অনেক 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 শুটকি, অনেক এদিক থেকে অনেকগুলো আছে আরো। আমরা একটা মাছের মধ্যে হচ্ছে এখানে, আর এখানে এই একটা, এই একটা, তার মধ্যে এখানে মাঠ আরো চার পাঁচটা আছে সামনে, ওদিকে আরো আছে। যাদের শুটকি লাগবে,
ফুটকা আর কি মাছের।
এই যে এটা হচ্ছে মেঘনা নদী, বিশাল বড় নদী। এই মেঘনা নদীর এখান থেকে স্থানীয় মাছগুলো প্লাস অন্য জায়গা থেকেও মাছ এনে এখানে শুটকি করা হয়। যাদের শুটকি লাগবে, যে কোনো ধরনের শুটকি লাগে আমাদেরকে জানাবেন, স্বল্প মূল্যে আপনাদেরকে শুটকি দেওয়া হবে ইনশাআল্লাহ। যা বাংলাদেশের সব জায়গাতে ডেলিভারি দেওয়া হবে। যে কোনো শুটকি লাগে জানাবেন। এই যে লইনা শুটকি সব ঢাকা দিয়ে রাখছে মাছ, অনেক শুটকি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। পুরো ভিডিওর মধ্যে রেখে দিস.